তো হয়ে গেছে। তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো চলো এখন আমার সব কাম টাম শেষ, এখন আমার ঘরের দিক যাই। চলো এখানে বন্ধু আছে, চলো এখানে আমি একটু জাগুন তাপাই। ঠান্ডার মধ্যে তো দেখো কুয়াশা পরে কি হয়েছে, এই জাগুন তাপাচ্ছে আমি এখানে। এই আহ গরম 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 ঠান্ডা করছে কেন? তো দেখি আমার বন্ধু কোথায় গেছে। আরে বন্ধু হ্যালো, হ্যালো বন্ধু তো কই তুই রে বন্ধু? হ্যালো। আরে ভাই আমার বন্ধু কই গেল? ভাই এখানে তো আমার বন্ধুকে দেখতেছি না, এখানে তো আশপাশে কেউ তো নাই, তো কোথায় গেছে ও? মানে কোন জায়গায় গেছে টেছে নাকি বুঝতেছি না। কই আমার বন্ধু কই গেল? আরে কই আসিস রে তুই, ইয়ার কি করিস না, পালানো জায়গা এখানে অনেক তো পালাতে পারে। চলো দেখি কোথায় পালাইছে। চলো আমি তো গেছিলাম এক জায়গায়, মানে তোমরা তো জানো কি করতে গেছিলাম। চলো এখানে আমার বন্ধুটা কই গেল ভাই? আমি বন্ধুকে খুঁজতেছি। চলো লাইটটা ধরে দিই, সাপ পোকা থাকতে পারে, সাপ পোকার উপর ভয় বেশি। তোমার লাইটটা দেখছো, বিদেশি লাইট না, ভালোই লাগে। আলো কি দেখছো, এই আলো হয় নাকি? আরে ভাই আমি কোথায় যাচ্ছি, মানে এটা তো পাহাড়ের এলাকা, আর আশপাশে গাছ টাছ, সামনে দেখো কুয়াশা পড়ে কি হয়ে গেছে। আর আমি এখানে শুনছি এখানে ভূত নাকি একটা থাকে, এখানে টাওয়ারে দেখি টাওয়ারের উপর উঠছে নাকি। তো আস্তে আস্তে টাওয়ারের উপর যাই। এখানে আমি শুনছি এখানে মানে ভূত থাকে, তো আমি ওটা বিশ্বাস করি না, কারণ ভূতটা আমি বিশ্বাস করি না। আমি তো জানো আমি কত সাহসী। চলো চলো আমরা এখানে আরো উপরে উঠবো, ধীরে ধীরে উপরে উঠবো আস্তে ধীরে। তো দেখি উপরে গেছে নাকি, সে আগে ভালোটাও করে খোঁজা লাগে বুঝলো ভাই, এখানে পালানো তো খোঁজা পাওয়া যায় না। চলো এখানে আছে। আরে ভাই এখানে তো, এখানে তো নাই ভাই, তো কই গেল রে ভাই? এখানে তো নাই, এখন কই খুঁজবো তাকে? আর এখানে কি একটা আছে দেখি, চলো ভিতরে কি একটা দেখা গেল। এখানে টেলিফোন, এটা কিন্তু প্রথম উঠলাম, এটা কোনো জানি না। এখানে টেলিফোন, একটা চাবি, আর এখানে কি, ও ভাই বন্দুক নাকি এটা দেখি। ও ভাই বন্দুক, চলো এটা আগে আমরা হাতে নেই। ওরে ভাই বন্দুক আছে, বন্দুকটা পরে নেই, এটা ভালো আছে, পশু পাখি মারা যাবে, খাবারটা জোগাড় করা যাবে, এটা ভালো করছে। চল লাইটটা ধরে আমরা এখন নিচের দিক নামে দেখি নিচে কিছু আছে কিনা। দেখি আশপাশে যদি কোনো পশু টশু থাকে তাই তাদেরকে মারবো। চলো দেখি এখন আস্তে ধীরে নামি। চলো আস্তে ধীরে। আরে ভাই চলো এখানে আহ, অনেক পশু এখানে বলে ভূত থাকে, তো ভূতটা কই? আমি তো ভূতে দেখতেছি না। তো তো যাই সামনের দিক যাই। চলো চলো একবারে আছে এখানে তো দৌড়ান যায়, চলো আমরা বেশি দৌড়াই যাই, হেঁটে গেলে তো সমস্যা, এই জন্য দৌড়াই যাচ্ছি। আরে ভাই এটা কি নদী? আরে ভাই এখানে দেখো নদীও আছে। আর দেখি আশপাশের অবস্থা কিরকম, দেখছো কুয়াশা পরে কি অবস্থা হয়ে গেছে, মানে বলবো কি। আরে ভাই ভাই এই যে এখানে একটা ঘর দেখলাম মনে হচ্ছে। আরে ভাই কোথায় গেল ঘরটা? আরে ভাই হারালাম কেন? এটা আমার জায়গায়। আরে ঘরটা কই গেল? ওই দেখো ঘর। আরে কোথাতে আসছে, চলো দৌড়াই যাই। চলো এখানে ঘর দেখি, ঘরের ভিতরে কি আছে না আছে। চলো ঘরটা আগে আমরা চেক করি। দরজা করে ভাই, দরজা কই? আরে এই যে পাইছি পাইছি দরজা। চলো চলো ভিতরে চলো।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি চাচ্ছে? আরে ভাই এখানে কারেন্ট আসলো কই থেকে? দেখো এখানে কিন্তু আলো জ্বলে আছে। আরে ভাই রে ভাই, এখানে কারেন্ট কই থেকে আসলো? সেটা চলো। আরে ভাই এখানে হাতের অপশন আছে, চলো এখানে দিত। আরে ভাই রে ভাই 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 লাইট জ্বলে গেছে, কিন্তু লাইটটা কইতে জ্বললো? এটাই কি লাইট নাকি? বলছে এটাই কি লাইট? আরে ভাই বোঝা যাচ্ছে না যে এটা লাইট জ্বলে আসছে। আরে হ্যাঁ, এখানে লাইট জ্বলে আছে। চলো লাইটটা বন্ধ করে দেখি আলোটা কিরকম। ও আলোটা তো অনেক সুন্দর। এই রে ভাই এখানে কম্পিউটার আছে দেখো ভাই, পুরো সেট একটা কম্পিউটার, কিবোর্ড টিবোর্ড সব আছে। দেখো গেমিং চেয়ার ভাই, আমারই নাই খালি ভাই, এগুলো যদি ঘরে থাকলো না খেলা হয়ে গেল। তবে এগুলো কি চলবে না ভাই, এগুলো পুরাতন হয়ে গেছে, জং টং ধরে নষ্ট হয়ে গেছে। শালা কি করছে। আর এখানে কি, এখানে ফাইল টাইল আর নিচে অনেক টিভি না কি রেডিও টেডিও আছে। আর এখানে লাইটও আছে, মানে পড়াশোনা করছে নাকি। আর এখানে এখানে কি একটা আছে, এটা কি স্টিয়ারিং মনে হচ্ছে, গাড়ি স্টিয়ারিং। ও এখানে ফুয়েল আছে, মানে তাল তেল তেল তেল। আর এটা কি? আরে ভাই এটা কি ভাই, এটা বুঝতেছি না, এটা কি এখানে খাবারটা রান্ধলো নাকি না, এটা কি একটা মনে হচ্ছে। যাই হোক এটা জানার দরকার নাই। আগে আমার বোন- আ, ধর এগুলো কি, এগুলো কি খুলবে না ভাই? এগুলোর মধ্যে কি আছে? লক করা ভাঙ্গা, লক করা ছিল ভাঙছে। আর এই যে এটা লক করা আছে করে, তার মানে এগুলো মনে হয় গুপ্তধন আছে। তো এগুলো ভাঙ্গার জন্য আমাকে কোনো একটা কিছু খুঁজতে হবে। চলো চলো আগে এখান থেকে আমি বাড়াই। তো লাইটটা ধরে সাপ পোকা থাকতে পারে। চলো এখানে আর বন্ধুটা করে গেল ভাই, এইগুলো যে খারাপ কাম করে তো তাহলে ভালো লাগে। চলো এদিকে লোকেশন দেখাচ্ছে কি, তার মানে এদিকে বন্ধু আছে নাকি? চলো দৌড়ে দৌড়ে যাই দেখি কি অবস্থা। চলো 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 চলো, এখানে একটু দেরি করা যাবে না, আগে বন্ধুকে খুঁজে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর অনেক খিদা লাগছে, হাগু করে খিদা লেগে গেছে। চলো এখানে কি করছে? আরে এটাই ভাই, এখানে বোর্ড, থামো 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 থামো, এখানে বোর্ড কই থেকে আসলো? ও সরি সরি, এই বোর্ডটা নিয়ে তো আমরা এসেছি, বোর্ডটা নষ্ট হয়ে গেছে। তো ভাই ওখানে- আমার তো তেল শর্ট, ওখানে তো তেল আছে, চলো আপনাকে এটাকে লাগাই দিই ভাই। এগুলো আচ্ছা ঠিক আছে বুঝলাম ঠিকই, কিন্তু এগুলো স্টিং টিস্টিং সব উড়ে গেছে কেন? আর চাবিটা তো আমার কাছে ছিল, ও বন্ধু কাছে ছিল, সরি বন্ধু কাছে, বন্ধু মানে ওখান থেকে দিছে। তো চুরি হওয়ার যা ভয়ে বন্ধু ওখান থেকে দিছে। আর চলো চলো দেখি কোথায়, মানে বন্ধু এবার কোথায়, চলো আমাদের ইয়ার দিক যাই দেখি বন্ধু ওখানে আছে কি না। তো বেশি দেরি করা যাবে না, দৌড়াতে দৌড়াতে যাচ্ছে ভাই, খিদে লাগছে অনেক তো বুঝছোই পেটের অবস্থা কি কি হয়ে গেছে। আরে ভাই আমার জায়গাটা কই ভাই, ভুলে গেছি কোথায় রে ভাই, কোথায় কোথায় চলো চলো এইতে যাই দেখি এখানে কি আশপাশে হবে। আমার মনে হচ্ছে ভাই এখান দিয়েই। তো ভাই কোথায় রে ভাই বুঝতেছি না। চলো এখানে লোকেশন দেখাচ্ছে টাওয়ারে, আমি টাওয়ারে যাবো না ভাই, আমি তো যাবো আমার বন্ধুর কাছে। তো এদিকে দেখি দেখো ওই দেখো, না, না, ওই দেখো। ওরে ভাই ওটা কি রে ভাই, ওটা কি, ওটা কি রে ভাই, ভাই ওটা কি ভাই? আমাকে অনেকজন কইছিল ভূত থাকে, চলো চলো আমি টাওয়ারের উপরে উঠি ভাই, এটা আমাকে মেরে দিতে পারে। চলো চলো আমি টাওয়ারের উপরে উঠি ভাই, আমার ভয় করতেছে ভাই, আমি এখন আমার ভয় করতেছে ভাই। ভাই আমার বন্ধু ভাই, আমার বন্ধু ভাই, ভাই ভাই আমার বন্ধুর কি অবস্থা ভাই? ভাই এটা আমি ফার্স্ট প্রথম দেখলাম ভাই, এটা কি ভাই, এটা কি ভাই, আমাকে বলবো এটা কি ভাই, এটা কি রে ভাই, আমি এটা বুঝতেছি না ভাই, এটা আমাকে বন্ধুকে মেরে দিল নাকি ভাই? তো এখানে দাঁড়িয়ে দেখি তো কোথায়।
চলো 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 দেখি আমার বন্ধু কই গেল ভাই, আমার বন্ধুর উপর ভয় করতেছে। আরে ভাই এই দেখো, এই দেখো, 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 দেখো ভাই, দেখতে দেখতে এখানে চলে এসেছে ভাই। এটা কি দেখি ভাই, এটা কি? আরে ভাই আমি ঘরের মধ্যে গেলাম। আরে ভাই চলো চলো আগে নিচে চলো। এটা কি, এটা কি ভাই? এটা ভূত তো আমার মনে হচ্ছে এটা ভূত না, এটা কি একটা জঙ্গলি না কি ভাই? এটা কি ভাই আমি বুঝতেছি না। কই গেল ভাই, কই গেল, কই গেল ভাই? ওর পিস পিস ধরা লাগবে ভাই, ও কই গেল? আরে ভাই, আরে ভাই কি ভাই, ও নিচে দেখি শির আছে। চলো চলো চলো, ওটা কি ভাই? ওটা আমাকে দেখতে হবে, ওটা কি ভাই? ওটা আমাকে আগে দেখতে হবে, ওটা কি? কই গেল ভাই, ওটা কই গেল? দেখি ভাই কই গেল? আমি আশপাশে লাইটে দেখি ওটা কই ভাই। এটা না দেখতে তো আমার মধ্যে ভালো লাগবে না ভাই। এটা কি? এটা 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 কই ভাই? ভাই ভাই গেল কই রে ভাই, গেল কই ভাই, কই গেল রে ভাই? আরে ভাই কই গেল? আমি তো খুঁজে পাচ্ছি না, কই গেল ভাই সে? চলো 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 ভাই, ওকে খুঁজতে হবে, ওকে খুঁজতে হবে। বন্ধুকে পরে না, ওকে দেখতে হবে ভাই। ও কে ভাই, ও কে ভাই, ও কে? ওকে আগে খুঁজতে হবে। ওই দেখো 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 দেখো, ওই দেখো আমাদের আসতেছে ভাই। ওটা কি ভাই? ও ওরে ভাই, ও ভাই আমাকে তাড়া ধরছে ভাই, আমাকে তাড়া ধরছে ভাই, আমাকে তাড়া ধরছে ভাই, ভাই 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 ভাই, ভাগো ভাগো ভাই ভাই ভাই, আমি শেষ মানে শেষ, আমি শেষ ভাই। ওরে কি ওটা কি আমার ভাই এখন ভাই করতেছে ভাই, ওটা কি ভাই? ভাই পিস ছাড় না ভাই, এখনো পিস ছাড় না, পিছে করলে আমাকে মেরে দেবে ভাই, ভাই ভাই ভাই, এখানে ঘর আছে, ঘরটা কই ভাই, ঘরটা কই ভাই, ভাই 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 ভাই, ঘরটা কই ভাই? এখানে থামলে কমে দেবে ভাই, ঘরটা কই ভাই? আমি ঘরটা ভুলে গেছি। ওই দেখো সামনে ঘর, চলো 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 আগে ঘরটা। আরে ভাই ভাই ভাই, আরে ভাই, আরে ভাই এটা কি হলো ভাই? ভাই সিটার ভাই সিটার। চলো আজকে এই পর্যন্ত ছিল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।